আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ ধনকুবের, পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ বিখ্যাত ধনকুবের ইলন মাস্ক একটা নতুন রাজনৈতিক দল করছেন আমেরিকাতে, যেটার নাম হচ্ছে আমেরিকান পার্টি। তিনি একটা মন্তব্য করেছেন, সেটা আমাদের বাংলাদেশের জন্য সত্য। When it comes to bankrupting our country with waste and graft, মানে দেশকে লুটপাট করার যে চিন্তা ভাবনা, সেই দিক থেকে চিন্তা করলে we live in a one party system, আমরা একটা মাত্র দলের রাজনীতিতে আছি, ডেমোক্রেসিতে নাই, মানে গণতন্ত্রে নাই। মানে আমাদের বাংলাদেশে যেটা হয়, আওয়ামী লীগও লুটপাট করে, বিএনপিও লুটপাট করে। তাহলে বিএনপি এবং আওয়ামী লীগ দু দলকে আমরা কিভাবে মূল্যায়িত করব? লুটপাট, দুজনের সংস্কৃতির মধ্যে কোনো রকম পরিবর্তন নাই। তাহলে আমেরিকাতে ডেমোক্রেটিক এবং রিপাবলিক দুটা দল দেশকে লুটপাট করছে, ইলন মাস্ক সে কথাটাই বলছে, গণতন্ত্র নাই সেখানে, যেটা আছে লুটপাট আছে। তাহলে বাংলাদেশেও তো আমরা একই জিনিসই দেখতে পাই যে বাংলাদেশেও কি আছে, গণতন্ত্র তেমন করে নাই, জনগণের শাসন নাই, আইনের শাসন নাই, যেটা আছে লুটপাট আছে, কখনো বিএনপি করে, কখনো আওয়ামী লীগ করে। তাহলে ইলন মাস্ক তার এই যে এই কথাটার মধ্য দিয়ে নতুন দল তৈরি করার যে চিন্তা ভাবনা, সেখানে তিনি এই কথাটাকেই তার সামনে নিয়ে এসেছেন, যেটা বাংলাদেশের জন্য সত্য। সো দেশের মুক্তির জন্যে, গণতন্ত্রের মুক্তির জন্য, আইনের শাসন প্রতিষ্ঠার জন্যে বাংলাদেশের রাজনীতির এই যে লুটপাট তান্ত্রিক সংস্কৃতি, সেটা পরিবর্তন হওয়া দরকার। আমরা দেখতে পেয়েছি বাংলাদেশের মানুষ, প্রত্যেকটা মানুষ জানে যে বাংলাদেশের সমাজে লুটপাট হচ্ছে, সেজন্য তারা কি করে অতিষ্ঠ হয়ে গিয়ে পাঁচ বছর পর পর সরকার পরিবর্তন করে। বাংলাদেশের যেই অন্তর্বর্তী সরকার আছে, তারা বাংলাদেশের রাজনীতির স্ট্রাকচার চেঞ্জ করার জন্য নতুন একটা সিস্টেমের কথা চিন্তা করছে, সেটাকে তারা বলছে প্রপোর্শনাল রেশিও। তারা আরেকটা জিনিস চিন্তা নিয়ে আসছে, সেটা হচ্ছে পাঁচ বছর ব্যাপী সরকারের ব্যাপ্তি না থেকে সেটাকে চার বছর করার চিন্তা ভাবনা নিয়ে আসছে। এই প্রত্যেকটা চিন্তা ভাবনাগুলো যুগান্তরকারী, সরকারের মধ্যে দুর্নীতি লুটপাট কমানোর জন্যে খুব বড় বড় কিছু নিয়ামক হিসেবে কাজ করতে পারে। কিন্তু বাংলাদেশের আওয়ামী লীগ সরকার তো এখন পিকচারে না, এখন বিএনপি আছে। বিএনপি চাচ্ছে আওয়ামী লীগ যেভাবে লুটপাট করেছে সতেরো বছর, তারাও নতুন করে একই সিস্টেমে লুটপাট করবে। দুই হাজার ছয় সাতের দিকে আমরা যেরকম করে লুটপাট দেখেছি, নতুন করে তারা লুটপাটের সুযোগ পাবে। তারা অপেক্ষা করেছিল সেই লুটপাটগুলা করার জন্য, এখন তারা সেই পথে হাঁটার হয়তো বা চিন্তা ভাবনা করছে। সেজন্যই সংস্কারের পথে তারা চিন্তা করছে না, সংস্কারের কথা বলছে না। তাহলে ইলন মাস্ক যে কথাটা বললেন, বাংলাদেশে কোনো রাজনীতি নাই, যেটা আছে সেটা লুটপাট আছে, কখনো বিএনপি করে, কখনো আওয়ামী লীগ করে, কখনো জাতীয় পার্টি করে, কখনো ছোটো আর খুচরা দলগুলা করে। এখন বাংলাদেশের এই রাজনৈতিক সংস্কৃতি যদি চেঞ্জ না হয়, বাংলাদেশে শুধু লুটপাটই চলবে, বাংলাদেশে অন্য কিছু পরিবর্তন হবে না। আপনারা কি বলেন? আমরা যে কথাগুলো বললাম তার সাথে কোন জায়গাতে আপনি দ্বিমত পোষণ করেন, কেন দ্বিমত পোষণ করেন, আমাদেরকে জানাতে পারেন। আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো, ভালো থাকবেন।